छुरी के नीचे गला है लेकिन, छुरी के नीचे गला है लेकिन, किसी से कोई गिला नहीं है हुसैन जैसा शहीद आज़म। यज़ीद दुनिया में लाखों आए, शिमार ने भी जुल्म ढाए। यज़ीद दुनिया में लाखों आए, शिमार ने भी जुल्म ढाए। चिराग तौहीद फिर भी लोगो, चिराग तौहीद फिर भी लोगो, जला है लेकिन बुझा नहीं है, छुरी के नीचे गला है लेकिन, छुरी के नीचे गला है ले। सर हुसैन सिजदे में गिर के बोले, अदुत जब सर पे तेग तोले, हुसैन सिजदे में गिर के बोले, जहान वालो गवाह रहना।
উপস্থিত আলাইহিন আজমাইনের স্মরণ doctors hospital managing director, Hadurkhil Nabachetana যুবগোষ্ঠীর সম্মানিত সভাপতি মোহতরম জনাব মোহাম্মদ আনোয়ারুল আজিম চৌধুরী সাহেব, মাহফিলে প্রধান অতিথি হিসাবে তশরিফ আনবেন ধলই মীর মুনিরিয়া মাহবুবিয়া দরবার শরীফের সম্মানিত সাজ্জাদানশীন পীরে তরিকত হজরতুল হাজ আল্লামা মীর মোহাম্মদ হাসানুল করিম। আলোচক হিসেবে তশরিফ আনবেন দরবারে বারিয়া শরীফের নায়েবে সাজ্জাদানশীন বারি মুদ্দাজিল্লাহুল আলী। সভাপতি হিসাবে অনেক মুরব্বিয়ানে এজাম, যাদের নাম আমার জানা না থাকার কারণে আমি নিতে পারছি না বিধায় দুঃখ প্রকাশ করছি। উপস্থিত মুহিব্বানে রসুল, আশিকানে শফিউল মুজনিবিন, পর্দার আড়াল থেকে আমাকে শ্রবণরত মা এবং বোনেরা, বিশেষ করে হাধুরখীল বন্ধন ক্লাবের সমস্ত সদস্য ভাইয়েরা এবং অত্র অনুষ্ঠানের পরিচালক উপস্থাপক জনাব মোহতরম মোহাম্মদ সরওয়ার সাহেব সহ মুহিব্বানে রসুল, আশিকানে শফিউল মুজনিবিন ও শাহিদায়ানে বুজুর্গান দ্বীন রহমানি ওয়া রাহিমাকুমুল্লাহ তাআলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি একটু একটু মনোযোগ বাবা, একটু তুলো, একটু করে তুলো। আমরা বেশিক্ষণ সময় আলোচনা করব না, আমরা কিছুক্ষণ আলোচনা করে আমরা নামাজ পড়ব, নামাজের পরে আমরা বাকি আলোচনা করব। এখন 23 মিনিট, 8টা 23 মিনিট হচ্ছে, আমরা আর 5 মিনিট কিছু কথা বলে তারপর আমরা নামাজে চলে যাব। নামাজ শেষ করে আমরা ইনশাআল্লাহ আবার আমাদের আলোচনায় ফিরে আসব। মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন পরওয়ারদিগারে আয়া করে মেহেরবানি হয়েছে। বাস বাস বাস, বেশি তুললে ওনারা আমাকে দেখবে না। আহলে বাইত রাসূলের স্মরণের মাহফিলের মধ্যে আল্লাহ যে আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন, সবাই উচ্চস্বরে বলি আলহামদুলিল্লাহ। ঠিক, কিন্তু একটু বড় করে সুবহানাল্লাহ বলেন তো।
প্রতিকূল পরিস্থিতি কোনো অসুবিধা নেই। প্রতিকূল পরিস্থিতিতে আপনি যদি আল্লাহকে ডাকতে পারেন, আল্লাহ পুরো 1 কিলোমিটার 1.5 কিলোমিটার হেঁটে এসেছি, আসার পরে ওখান থেকে একটা সিএনজি নিয়ে এসেছি। পরিস্থিতিতে আছেন কেন? কারণ বৃষ্টি শুরু হয়ে গেছে, ঠিক না? মধ্যে গেলেন, এখন হলো এই জায়গাটা ছিল একেবারে, যেহেতু এটা বালিকাময় রাস্তা, যেটা শক্ত মাটি, ওই শক্ত মাটিতে কাফেররা দাঁড়িয়েছেন। একটু মনোযোগ কথাগুলো, সময় নাই বিধায় আমি সংক্ষেপে কয়েকটা কথা বলছি। আমার রসুলের সাহাবীরা দাঁড়িয়েছেন যেখানে বালির মধ্যে কি মানুষ দাঁড়াইতে পারে?
না,
পা পিছলে যায়, ঠিক না? বালির মধ্যে তীর পারে না, বালুর তীর পারে না, ওরা হন না, বালুর তীর পারে না, পারে।
না।
আল্লাহ রসুলের সাহাবীরা, ওগো রব্বুল আলামিন, এই মানুষগুলো এমন জায়গায় দাঁড়িয়েছেন যেখানে দাঁড়াতেও কষ্ট হচ্ছে, মানুষের সংখ্যাও কম, দাঁড়াতেও কষ্ট হচ্ছে, আর কাফেরদের সংখ্যাও বেশি, তারা সুবিধা মতো জায়গাও বেছে নিয়েছে। আল্লাহ, তুমি যদি এদেরকে বিজয় না দাও তাহলে তো ইসলাম শেষ হয়ে যাবে। আয় আল্লাহ, তুমি যদি এই সামান্য মুসলমান যেগুলো আমি নিয়ে আসলাম, এক মুষ্টি মুসলমান, এগুলোকে যদি তুমি রক্ষা না করো মাওলা, তাইলে ইসলাম তো ধ্বংস হয়ে যাবে। রব্বে করিম রক্ষা করে নাও, তোমার দ্বীন ইসলামকে রক্ষা করে নাও। আমার কমলিওয়ালা নবী এই দোয়া করেছেন মাত্র, রব্বে করিম মুষলধারে বৃষ্টি দিলেন। এমন বৃষ্টি পড়া শুরু করলো, এমন মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। মুষলধারে বৃষ্টি পড়তে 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 কাফেররা যে জায়গা শক্ত জায়গা বেছে নিয়েছিল, ওই জায়গাটা এখন কাদা হয়ে গেছে। এখন আর ওখানে দাঁড়ানোর সুযোগ নাই, ওখানে এখন পা পিছলে যাচ্ছে। আর যেখানে আল্লাহর রসুলের, কারণ সাহাবীদের অন্তরের মধ্যে, সাহাবীদেরকে যখন আমার রসুল বললেন, এ আমার সাহাবীরা, আমি যুদ্ধে যাব, মুসা আলাইহিস আপনি এবং আপনার খোদা গিয়ে যুদ্ধ করেন, আপনার খোদা গিয়ে যুদ্ধ করেন, আমরা এখানে বসে থাকবো, যাবো না আমরা। কে বলেছেন? মুসা আলাইহিস সালামের কওম। আমার রসুল যখন আমরা যুদ্ধের ময়দানে আপনি রসুলের ডানে থাকবো, সুবহানাল্লাহ। তাহলে প্রতিকূল অবস্থার মধ্যে সবর এখতিয়ার কর। কিন্তু আজকে আল্লাহ আমরা নামাজ পড়বো, নামাজের পরে।
আল্লাহ আমাদেরকে নামাজের শরীক হওয়ার তৌফিক দান করুক।